Hello friend, welcome back to my channel Motori Masti vlog. তো ফ্রেন্ড, আজ আমি তোমাদের কিছু দেখাবো দেখাবো বলতে আজ আমি তোমাদের দেখাবো যে শাক, তো ওটা জমিতে মানে আমাদের জমিতে চাষ করেছে শাক। তো কী শাক তো সেটা তোমাদের আমি বলে দেবো। চলো তাহলে দেখা যাক শাক। তো দেখো এখানে অনেকগুলো শাক আছে, বাবা জমি থেকে কেটে নিয়ে এসে শাক। দেখো অনেকগুলো শাক রাখা আছে, বাবা জমিতে চাষ করেছে এইসব শাক। তো এই শাকের নাম কি তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, কি শাক সেটা তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো শাক থেকে ঘাস বাছাই করা হচ্ছে। দেখো আমিও এখানে বসে গেছি শাক থেকে ঘাস বাছাই করতে, কারণ শাকে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে। ঘাস বাছাই না করলে পাশে বাবা বসে আছে শাক থেকে ঘাস বাছাই করছে, আর এক সাইডে আমি করছি। তো এভাবে ভালো করে বাছাই করা যাচ্ছে না বলে আমি একটা করে আঁটি করা আছে, আঁটিগুলোকে খুলে নেব, দিয়ে শাকগুলোকে একটা একটা করে বাছাই করে নেব। তো অনেকগুলো শাক আছে, অনেক দেরি হবে বাছাই করতে। তো পুরো ভিডিও তো আমি তোমাদের জন্য করতে পারিনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য একটা শর্ট ভিডিও করেছি। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর শেয়ার করবে। আর চ্যানেল তো জানো Motori Masti vlog, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। আর ফেসবুক পেজ আছে Motori Masti, please follow করে নিবে। যাদের ফলো করা আছে তাদের অনেক অনেক ধন্যবাদ, যারা আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবে এক একটা করে শাকগুলোকে বাছাই করে একটা মুঠা তৈরি করতে হবে কিছু পরিমাণে শাক নিয়ে, তারপরে ভালো করে বাবা বেঁধে দিবে, তারপরে ধুয়ে রাখতে হবে। তো এভাবে দেখো বেছে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তো এবার আমি বলে দিই এটা শাকের নাম কি। তো এই শাকের নাম হচ্ছে নোটে শাক। দেখে মনে হচ্ছে যে ডাঁটার শাক, কিন্তু না, এটা নোটে শাক। ওই স্বাদ খুব ভালো, খেতে খুব ভালো লাগে শাকটা। তো অনেকগুলো শাক বাছাই করতে আছে, দেখো এগুলো ফেলে দিতে হচ্ছে, আর শাকগুলো অনেকগুলো বাছাই করতে আছে। তো ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম, তোমাদের দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর তোমাদের ভালো ভালো ভিডিও আমি পোস্ট করব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।